Welcome back to my channel. আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে চিকেনের দো পেঁয়াজা। তো চিকেনের দো পেঁয়াজা বানানোর জন্য চিকেনের পিসগুলো একটু বড় বড় নিতে হবে, কারণ এটা দুটো প্রক্রিয়াতে হবে, সেই জন্য এটা পিসগুলো একটু বড় বড় নিতে হবে। তো মাংসটাকে প্রথমে আমি কাশ্মীরি লঙ্কা, হলুদ, নুন আর সামান্য সাদা তেল দিয়ে কিন্তু আমি এটাকে মাখিয়ে আধা ঘন্টা কিন্তু আমি সাইডে সরিয়ে রাখবো। আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করব, তাতে দেব এক টুকরো দারচিনি, দুটো এলাচ, অল্প লবঙ্গ। দেওয়ার পরে আমি দেব একদম ছোটো ছোটো করে কাটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা হালকা ব্রাউন হয়ে গেলে আমি এবার এতে দিয়ে দেব আদা রসুন পেস্ট। তো এটাকে আমি আদা রসুন পেস্টটা দিয়ে আবার খুব ভালো করে আমি নাড়তে থাকবো পেঁয়াজটার সাথে। এবার আমি কিছু শুকনো মশলা দেব, তার মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো, আর দেব ধনে গুঁড়ো, আর কিছুটা দেব জিরে গুঁড়ো। এই মশলাগুলো ভালো করে দিয়ে আমি কিন্তু আবার এটাকে পুনরায় নাড়তে থাকব। ধনে, জিরে আর আদা আর রসুনের পেস্টের সাথে এই পেঁয়াজটাকে আমি খুব ভালো করে আমি কিন্তু আবার মিশিয়ে নেব। তো যত ভালো কষা হবে ততই কিন্তু এটা খেতে ভালো হবে। এরপর আমি দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা রঙটা খুব সুন্দর আনবে, কালারটা হওয়ার জন্য আমরা কাশ্মীরি লঙ্কাটা দিয়েই থাকি, দিলে খুব সুন্দর একটা কালার হয়ে যায়। আবার আমি এটাকে খুব সুন্দর করে কিন্তু নেড়ে নেব। তো দেখুন আমাদের মোটামুটি তেলটা হয়ে এসেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আবার আমি নাড়তে থাকব। তো একদম তেলটা আমাদের মশলাটা একদম ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব টমেটো। টমেটোগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। তো আমি ভালো করে ভালো করে মশলাটার সাথে আমি একদম কিন্তু মিশিয়ে নিয়েছি টমেটোটাকেও।
একদম খুন্তি দিয়ে এটাকে মানে পুরো মিশ্রণটা একদম থকথকে মতো হয়ে যাবে, কোনো দানা মতো থাকবে না। তো এইভাবে পুরো টমেটোটাকেও আমি পুরো মশলার সাথে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি দেব কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা ভালো করে এর সাথে আবার মিশিয়ে নেব আমরা মশলাটার সাথে। তো সুন্দর করে একদম কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। তো মোটামুটি আমার মেশানো হয়ে এসেছে। তো দেখুন এইভাবে কাজু বাদামটাকেও মিশিয়ে নিতে হবে। তারপরে আমার দেখুন এর মধ্যেও আবার তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার পাকানো হয়ে গেছে। এবার আমি একে একে চিকেনের পিসগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দেব। তো এইভাবে সমস্ত চিকেনগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু সমস্ত মশলার সাথে চিকেনটাকে আমি একদম ওপর নিচ করে পুরো মশলাটার সাথে আমি মাখিয়ে নিচ্ছি। নিয়ে আর এই সময় কড়াইয়ের আঁচটা একটু কম করে দেবেন, যেহেতু কাজু বাদামটা দেওয়া হয়েছে সবটা ভালো করে আমরা মিশিয়ে নেব। ওই জন্য আঁচটা এখন মিডিয়াম ফ্লেমে রাখলেই ভালো হবে। তো এইভাবে আমি পুরো মাংসটার সাথে মশলাটা আমি মাখিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, মোটামুটি আমার হয়ে এসেছে। এবার ধীরে ধীরে ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি কষিয়ে নেব, তাহলে মাংসটা ভেতর থেকে নরম হয়ে যাবে। তো এইভাবে কন্টিনিউ ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে আমি করে নেব। তো আমার দেখুন মাংসটা মোটামুটি আমার হয়ে এসেছে। এবার ঢাকনা খুলে দিয়ে আমি বারবার এটাকে আমি নাড়তে থাকবো। তো মোটামুটি চিকেন আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কি দেব, কিছুটা ফেটানো দই। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবেন, তারপরে দইটাতে আমি দিয়ে দেব। এরপরে আমি আবার দইটার সাথে মাংসটাকে কিন্তু খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নেব। তো মোটামুটি দেখুন আমার কিন্তু হয়ে গেছে মাংস। এবার আমি আর একটা পাত্র নেব। আর একটা পাত্র নিয়ে তাতে আমি অল্প সাদা তেল নিয়েছি, আর আমি নেব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিতে হবে, আর টমেটোগুলোকেও এইভাবে কেটে নিতে হবে। এবার আমি ফোড়নের জন্য দিচ্ছি মৌরি আর শুকনো লঙ্কা দেব, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার সাদা তেলের মধ্যে মৌরিটা দিয়ে আমি হালকা নেড়ে নেব। নিয়ে দুটো শুকনো লঙ্কা আর নিজে নিজে ঝাল হিসেবে আপনারা দেবেন, আর দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর টমেটোটা কিন্তু এটা আমি দিয়ে দেব। দিয়ে হালকা করে, বেশি ডিপ ফ্রাই করব না, কিন্তু হালকা করে আমি কিন্তু এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ওটাকে কিন্তু আমি হালকা ফ্রাই করে নেব। তাহলে কি হবে, এটা কাঁচা কাঁচাই থাকবে, খুব বেশি কিন্তু এটা পাকবে না। এবার আমি এতে টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে দেওয়ার পরে এইভাবে এটাকেও আমি এই মশলার সাথে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নেব। হালকা ফ্রাই কিন্তু এটা হবে। এইবার মাংসটা তো আমার নুন মেশানোই আছে, যেহেতু আমি নুন মিশিয়েই করেছিলাম। আর এইটা যেহেতু এক্সট্রা একটা পেঁয়াজ আর টমেটোটা আছে, তার জন্য হালকা আমি নুন দিয়ে দিলাম। দিয়ে এইটা আমি মাংসর মধ্যে কিন্তু আমি ঢেলে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এটা আমি মিশিয়ে নেব মাংসর সাথে। তো খুব বেশি তো এটা ফ্রাই করার দরকার নেই, ওই জন্য হালকা ফ্রাই করে আমি মাংসর সাথে মিশিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি কিছু কসুরি মেথি ওপর থেকে দিয়ে দেব। এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তা মোটামুটি মাংস আমার হয়ে গেছে। আঁচ কিন্তু আমি হালকা করে দিয়েছি, খুব বেশি আঁচ হাই ফ্লেমে দেওয়ার কোনো দরকার নেই, হালকা আঁচেই কষিয়ে কষিয়ে কিন্তু এটা হয়ে যাবে। এবার আমি সব মশলাটা যাতে ভেতরে ঢোকে তার জন্য অল্প যে পাত্রটি দিয়ে আমি মশলাটা করেছিলাম, ওই দো পেঁয়াজা, টমেটো আর পেঁয়াজটা, সেইটা ধুয়ে আমি একটু হালকা জল দিয়ে দিলাম। কারণ যার বাড়িতে যেমন আছে দু চারজনা থাকলে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, বেশি লোক থাকলে একটু ঝোল ঝোল হলে ভালো লাগে। অনেকে এর ঝোলটা খেতে খুব ভালো লাগে বলে একটু জল দেওয়াই ভালো, তাহলে একটু সুপি সুপি হবে। এবার আমি ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। এটা একদম গা মাখা গা মাখাই হয়, কিন্তু এর টেস্টটা খুব সুন্দর বলে সামান্য একটু ঝোল ঝোল রাখলে পরে খুব ভালো লাগবে। রুটি দিয়ে, পরোটা দিয়ে। আমার চিকেন দো পেঁয়াজা রেডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।